নামাজ আদায় করে নিল। এটা এজিদের দল, এটা ইমামে হুসাইনের দল। এখন বাংলার জমিনে যারা থাকেন, দেখেন, যারা ইমামে হুসাইনকে কি করে না, মহব্বত করে না, ভালোবাসে না, পাকে পাঞ্জাতনকে মহব্বত করে না, ভালোবাসে না, তারা জামাতের সঙ্গে নামাজ পড়ছে, তারা আবার স্বপ্ন দেখছে যে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ। ইমামে হুসাইনের সঙ্গে শত্রুতাই করে জান্নাতের মধ্যে যদি যাওয়ার জন্য স্বপ্ন দেখে, ওই স্বপ্ন কি হবে না, দুনিয়ার বুকে থেকে যাবে, মরার পরে আর কি হবে না, চালু হবে না। কারবালার মাঠেও নামাজ পড়েছে এজিদ বাহিনী। এখন বর্তমানে এজিদ বাহিনীরাও কি করছে, নামাজ আদায় করে নিচ্ছে। নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে বলতেছে যে ইমামে হুসাইনকে মহব্বত করছে, ইমামে হাসানকে মহব্বত করছে, মা ফাতেমাকে মহব্বত করছে, মৌলা আলীকে মহব্বত করছে, এরা শিয়া হয়ে গিয়েছে। একই জামাত, একই নামাজ এজিদ বাহিনীরাও পড়তেছে, ইমামে হুসাইনের দলও পড়তেছে। তাহলে দেখেন, আবার ওই নামাজ পড়ে জান্নাতের যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এই স্বপ্ন কি হবে না, কোনোদিনও হবে না। কারণ দেখেন, রাসূলের যুগে আল্লাহর হাবিব যেভাবে রাস্তা দিয়ে চলাফেরা করতেন, কিভাবে, তার হাতে একটা লাঠি ছিলেন, তার গায়ে জুব্বা ছিলেন, তার মাথায় পাগড়ি ছিলেন, তার মুখে দাড়ি ছিলেন। এইভাবে কি করতেন, রাস্তা দিয়ে চলাফেরা করতেন। চলাফেরা করার পরে এখন মদিনার লোকেরা দেখলেন কিংবা মক্কার লোকেরা দেখলেন যে রাসূল যদি এভাবে চলাফেরা করে, এভাবে ইসলাম প্রচার করে, তাহলে তো হবে না, ইসলাম প্রচার হয়ে যাবে। সেজন্য কি করতে হবে, এই রাসূলের বেশেই আমাদেরকে কি করতে হবে, গ্রামে বা শহরের মধ্যে বেরোতে হবে। কিভাবে? ইমামে হুসাইন যেভাবে কি করেছেন, লাঠি হাতে, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, মুখে দাড়ি, ওই একইভাবে নবীর বেশে মক্কা মদিনার লোকেরা কি করলেন, রাস্তা দিয়ে হাঁটা চলা শুরু করে দিলেন। যখন হাঁটা চলা শুরু করে দিলেন, এখন রাস্তার পাশে ছিল একটা পাখি। সেই পাখিটা মনে মনে ভাবলো যে নবীর বেশে একজন আসতেছে, তা এই লোকটা এখান থেকে যাওয়ার পরে কি করব। আমি যে খাবার বা যে আহারটা নিয়ে এসেছি সেইটা আমি গ্রহণ করব। দেখেন ইসলাম কাকে বলে, ওই আহারটা নিয়ে এসে সেই পাখিটা কি করবে, খাবে। খাচ্ছে না কিসের জন্য? নবীর বেশে একজন যখন রাস্তা দিয়ে আসতেছেন, আর পাখিটা মনে মনে ভাবলেন যে এই লোকটা কি করুক, এখান থেকে যাক, তারপরে আমি আহার করব।
এই কথা মনে মনে ভেবে পাখিটা এক সাইডে বসে আছে, আর নবীর বেশে যে আসতেছিলেন সে কি করলেন? তার হাতে লাঠি ছিলেন, তার গায়ে জুব্বা ছিলেন, তার মাথায় পাগড়ি ছিলেন, হাতে যে লাঠি ছিলেন সেই লাঠি দিয়ে কি করলেন? ওই পাখির ডানা পিছে বাড়ি দিলেন। খেয়াল করেন, নবীর বেশে যাচ্ছিলেন, ওই লাঠি দিয়ে পাখির ডানা পিছে বাড়ি দিয়ে কি করলেন? ডানাটা ভেঙে দিলেন। পাখি তখন কথা বলতে পারতেছে না, কিন্তু কিছুক্ষণ পর রাসূলের কাছে এই পাখিটা কি করলেন? বিচার নিয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, আমি কি অপরাধ করেছিলাম ওই লোকের কাছে, আমার কেন ডানা পিছে বাড়ি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করলেন? তার জবান খুলে দিলেন। কথা বলার জন্য এই জবান কি করলেন? খুলে দিলেন। খুলে দেওয়ার পর তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আহার করার জন্য রাস্তার পাশে বসেছিলাম, মনে মনে ভাবলাম যে এই একটা লোক আসছে, সেই লোক যাওয়ার পরে আমি কি করব, খাবার খাবো বা আহার করব। কিন্তু সেই লোকটা আপনার বেশে এসে আপনার মতনই দাড়ি, আপনার মতনই জুব্বা, আপনার মতনই হাতে লাঠি, আর সেই লাঠি দিয়ে কি করছে, আমার ডানা পিছে বাড়ি দিয়ে আমার ডানাটা দুই খণ্ড করে দিয়েছে। আমি তার কোনো ক্ষতি করিনি ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন সে আমাকে কি করলো, ক্ষতি করলো? তখন বলতেছে, তোমার যে কাজটা করেছে এটা হচ্ছে আমার যুগ থেকে আমার পিছনে যখন মক্কাতে ছিলেন, আল্লাহ রাসূল মক্কাতে থাকতে পারেন নাই, তার উপরে এত নির্যাতন হয়েছে, তাও কষ্ট করে কি করছে, আল্লাহ রাসূল মক্কাতে ছাড়েন নাই। সেই মক্কার মধ্যে যখন রাসূল বলতেছেন, মক্কার মধ্যে যখন আমি থাকতাম, আমার উপরে কি করতো, এত নির্যাতন করতো, আমি কি করতাম না, কোনো সময় আল্লাহর কাছে বলতাম না, কিন্তু আল্লাহর কাছে যদি আমি বলে দিতাম, আল্লাহ এমনই কাম করে দিত, পুরা মক্কা মদিনা দিয়ে কি করতো, ধ্বংস হয়ে যাইত। কিন্তু আমি সবসময় আল্লাহর কাছে কি করছি, ফরিয়াদ জানাইছি যে আল্লাহ, আপনার যে ধর্ম শান্তি, এটা প্রকাশ করার জন্য আমার যদি জীবনও চলে যায়, আমার জীবন চলে যাক। এই একইভাবে ইমামে হুসাইন কি করলেন, এই ইসলাম ধর্ম, এই শান্তির ধর্মকে প্রকাশ করার জন্য কি করলেন, তার গর্দান একইভাবে দিয়ে দিলেন। যখন আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তার কোনো অপরাধ করি নাই, সে কেন আমার ডানা পিছে বাড়ি দিলেন?
তখন আল্লাহ রাসূল বললেন যে আমারই বেশে যখন তোমাকে বাড়ি দিয়েছে, তখনই আল্লাহ বলছেন যে ইসলামকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কিভাবে দেখেন, আল্লাহ রাসূল যেভাবে চলতেন ওই একইভাবে আল্লাহর কিছু বান্দাও চলতেন, যাতে আল্লাহর রাসূল ভালো কাজ করছেন আর আল্লাহ রাসূলের বেশে যারা চলাফেরা করছেন তারা খারাপ কাজ করে দেখাচ্ছেন, যাতে মনে করে যে আল্লাহর রাসূল ভালো কাজ করে না, খারাপ কাজ করছে। এটা প্রকাশ করার জন্য মক্কার লোকেরা কি করলো, খারাপ কাজ করা শুরু করে দিল রাসূলের বেশে। খারাপ কাজ করতে করতে এক পর্যায়ে কি করলেন, প্রকাশ হয়ে গেলেন যে আল্লাহ রাসূল যদি মক্কার মধ্যে থাকেন তাহলে ইসলাম কি করবেন, জিন্দা করে দিয়ে যাবেন, প্রকাশ করে দিয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাসূলকে মক্কা থেকে অনেক নির্যাতন করে মদিনায় পাঠিয়ে মদিনায় চলে গেলেন। এই একইভাবে দেখেন সেই ইমামে হুসাইনকে একইভাবে যখন কারবালার মাঠে শহীদ করা হয়, তারাও আজান দিয়েছে, নামাজ পড়েছে। আবার রাসূলের যুগেও দেখেন, রাসূল যেভাবে চলেছে, যেভাবে সলাত আদায় করেছে, তার পিছনে সলাত আদায় করেছে এবং তার উপরেও নির্যাতন করেছে। ইসলাম কোন দিকে যাবেন? এই ইসলাম যে শান্তির ধর্ম, এই শান্তির ধর্ম এখন কি নাই? একটা উদাহরণ দেই, গাছে একটা ফুল ফোটে, যে কোনো গাছে যখন ফুল ফোটে ওই ফুলটা কিন্তু অনেক ঘ্রাণ হয়, ঘ্রাণ হয় না বা সুন্দর দেখা যায়। এখন ওই একই ফুল দোকানে দেখবেন প্লাস্টিক ফুল পাওয়া যায়। এখন ওই প্লাস্টিক ফুল যদি আপনি নেন, ওই বাসনা পাবেন? অরিজিনাল ফুলের বাসনা পাবেন? অরিজিনাল ফুল যে সুন্দর ওই রকম সুন্দর পাবেন? পাবেন না। কিসের জন্য? যারা প্রকৃতভাবে ইমামে হুসাইন, ইমামে হাসান, মৌলায় আলী, মা ফাতেমা, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, তারা প্রকৃতভাবে ইসলামের দিক দিয়ে আছে। আর যারা প্রকৃতভাবে দিক দিয়ে নাই, যারা রাসূলের সঙ্গে দুশ্মনিতা করেছে, যারা ইমামে হুসাইন, ইমামে হাসান পাকে পাঞ্জাতনের সঙ্গে দুশ্মনী করেছে, তারা ওই নকল ফুলের মধ্যে কোনো গিরান নাই। তারা কি করবে? রাসূলের কাছ থেকে যে ইমামে হাসান হুসাইনের কাছ থেকে যে অনুমতি নিয়ে জান্নাতের মধ্যে যাইতে হবে, সেই অনুমতিটুকু তারা কি করবে না, পাবে না। কারণ ইসলাম হয়ে গেছে দুই দিকে। সবাই নামাজ পড়তেছে, কিন্তু নামাজ কয়জনের হচ্ছে?
নামাজ কয়জনের হচ্ছে? আমি প্রথমেই বললাম, নামাজ পড়তেছি জামাতের সঙ্গে, হুসাইনের সঙ্গে শত্রুতাই করলাম। কারণ হুসাইনের সঙ্গে শত্রুতাই করা মানে আল্লাহর রাসূলের সঙ্গে শত্রুতাই করা, আর আল্লাহর রাসূলের সঙ্গে শত্রুতাই করা মানে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শত্রুতাই করা। তাহলে দেখেন, যাদের সঙ্গে শত্রুতাই করলাম, আল্লাহর সঙ্গে শত্রুতাই হয়ে গেল। তাহলে আমি আপনি যে নামাজ পড়লাম, কিসের জন্য নামাজ পড়লাম? আসলে এই ইসলামটা প্রচার করার জন্য সবাইকে বুঝতে হবে যে না, আসলে ইসলাম কিভাবে প্রচার হবে। সত্য দিকে আপনি যখন যাবেন, দেখবেন যে সত্যর দিকে লোক কম, মিথ্যার দিকে লোক বেশি। সত্যর দিকে যখন লোক যাবে, তখন মিথ্যার দিকে লোকেরা বলবে যে ওদিকে যেও না, ওদিকে কি হয়, হারাম কাজ হয়। আর মিথ্যার দিকে যারা থাকবে তারা বলবে যে না, আমরাই সঠিকে আছি। তারা রং তামাশার মধ্যে আছে, তারা বুঝবে, তারা মনে করবে যে আমরাই কি সঠিক রাস্তায় আছি। কারণ দেখেন, বাংলার জমিনে থাকতে হলে আমার আপনার কি করতে হবে? কি? এই বাংলার জমিনে থাকতে হলে আমার আপনার অবশ্যই কি করতে হবে, যে যারা ওলি আল্লাহ, এনাদের থেকে আমরা এই ইসলামটা পেয়েছি, ইসলামটা প্রকাশ হয়েছে, তেনাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এনাদের থেকে আমরা কি করতে পাই? ইমামে হাসান, ইমামে হুসাইন, পাকে পাঞ্জাতন, আল্লাহ রাসূল, আল্লাহকে দেখতে পাই। এনাদেরকে যদি আমরা মহব্বত ভালোবাসা না দেখাইতে পারি, তাহলে আল্লাহর কাছে যাওয়া আমাদের অসম্ভব। যেরকমভাবে দেখেন, একজন লোক ছিল, নাম ছিল নিজামুদ্দিন। সে অনেক বড় ডাকাত ছিল। সেই নিজাম ডাকাত কি করলেন, যে প্রতিদিন 100টা মানুষ হত্যা না করে খাবার খাইতো না, সেই নিজামুদ্দিন ডাকাত কিভাবে আল্লাহর ওলি হয়ে গেলেন? যখন নিজামুদ্দিন জঙ্গলে থাকতেন আর মনে মনে ভাবতেন যে আমার উপরে কেউ নাই, আমি সবার কি হত্যা করার উপরে আমি সবার শ্রেষ্ঠ। যখন রাস্তার পাশ দিয়ে কেউ যাইতেন, তাকে হত্যা করে তার যাবতীয় যা কিছু থাকতেন নিজামুদ্দিন সব নিয়ে নিতেন। একদিন দুই দিন যখন এভাবে নিজামুদ্দিন ডাকাত করতে থাকতেন, হঠাৎ একদিন আল্লাহ রব্বুল আলামিন যেভাবেই হোক তার মাধ্যম দিয়ে ইসলামটা প্রচার করার তৌফিক দিয়েছেন। কিভাবে? একটা গাড়ি নিয়ে যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, রাত তখন গভীর, ওই গভীর রাতে তখন নিজামুদ্দিন গাড়ির সামনে এসে দাঁড়ায়। গাড়ি থেকে যা আছে সবাইকে নামানোর পরে বলছে, যা আছে সব কিছু দিয়ে দাও। তখন লোকে ওই যে গাড়ির মধ্যে ছিল সেও এক আল্লাহর ওলি, যে আমি সব কিছু দিয়ে দেব, তোমার কিছুই রাখবো না, কিন্তু তুমি এগুলো নিয়ে কি করো? আমি এগুলো নিয়ে কি করি? আমার বাড়িতে বিবি আছে, মেয়ে ছেলে মেয়ে আছে, এদেরকে কি করাই? খাবার খাওয়াই, এদেরকে শান্তিতে রাখি। তখন বলতেছে যে তুমি শান্তিতে রাখো ঠিক আছে, কিন্তু তোমার যে এই পাপের ভাগী তারা কি নিবে? তুমি যে পাপ করছো, খারাপ কাজ করছো, এর যে গুনাহ হচ্ছে, এই গুনার ভাগ কি তারা নিবে? তাদের জন্য সব করলা ঠিক আছে, তাদের জন্য ঘর উঠাইলা, তাদের জন্য খাবার ঠিক করলা, তাদের জন্য পোশাক আদি দিলা, কিন্তু এই খারাপ কাজের ভাগিদার তারা কি নিবে? তখন বলতেছে যে অবশ্যই নিবে, কারণ আমি তাদের জন্য এইসব করলাম, এইসব করতেছি, অবশ্যই তারা নিবে। তখন বলতেছে যে তুমি বাড়িতে যায় একবার জিজ্ঞাসা করবে যে আসলে এই খারাপ কাজের ভাগিদার তারা নিবে কি না। তখন ওই ডাকাত বলতেছে যে হ্যাঁ, আমি বাড়িতে যা জিজ্ঞাসা করি আর তুমি এদিক দিয়ে চলে যাও, এদিক দিয়ে কী করো, তুমি চলে যাও। তখন ওই লোকটা বলছে যে আমি যাব না, দরকার হয় গাছের সঙ্গে আমাকে এখানে বেঁধে থও, বাড়ি যা জিজ্ঞাসা করে আবার আমার কাছে আসবে। তাই করলো, গাছের সঙ্গে বেঁধে বাড়ি যা তার স্ত্রীর কাছে বলছে, তার স্ত্রী দেখে বলতেছে যে তুমি হঠাৎ করে বাড়িতে আসলে, তুমি তো বাড়িতে আসো না রাইতে। তখন বলতেছে আমার ছেলে মেয়ে যা আছে সবাইকে ডাক দাও। ডাক দেওয়ার পরে বলতেছে যে আসলে আমি যে কাজ করি, ডাকাতি করি, এই ডাকাতি করে তোমাদের খাবার তুলে দেই, তোমাদের পোশাক আদি তুলে দেই, আমার যে খারাপ কাজ, এই খারাপ কাজের যে খারাপ গুনাহ হচ্ছে এইটাকে তোমরা নিবে? তখন তার স্ত্রী বলতেছে যে বিয়ের সময় তো বলো নাই যে আমি ডাকাতি করে তোমাকে খাওয়াবো, তুমি কেন ডাকাতি করলা, কেন চুরি করলা, কেন খারাপ কাজ করলা, কেন হারাম কাজ করলা? তোমার হারাম কাজের যে পরিশ্রম, যা যে গুনাহ হয়েছে সেটা আমরা নিতে পারবো না। তার স্ত্রী এই কথা বলার পরে তার সন্তানদের কাছে বললেন, তার সন্তানরা বলছে যে বাবা, আমাদের কি জন্ম দিয়ে তুমি কি অপরাধ করেছো? এখন তুমি খারাপ কাজ করে খারাপভাবে কি করলে, অপর্জন করে আমাদেরকে মানুষ করলে, এখন তুমি অপরাধ করেছো, সেই অপরাধের ভাগে কি আমরা নেব? নেব না। তখন তার স্ত্রীর কাছে যা বলছে যে যত পর্যন্ত যতদিন আমি ভালো না হতে পারি বাড়ির দিকে আমি আর আসবো না।
যতদিন কি করি ভালো না হই। এই কথা বলে তখন ওই লোকের কাছে চলে গেছে যা দেহে গাছের সঙ্গেই বাঁধা, তাকে খোলা হলো। তার কাছে বলছে যে আপনি সঠিক কথা বলেছেন, আমার যে পাপের ভাগিদার তারা কেউ নিবে না, আমাকেই নিতে হবে। তাহলে আমি কাদের জন্য কি করলাম? তখন বলছে যে আমার এই গুনাহ মাফ হওয়ার কোনো কি রাস্তা আছে? আমার এই গুনাহ মাফ হওয়ার কোনো রাস্তা আছে? তখন বলছে যে অবশ্যই রাস্তা আছে। এই রাস্তাটা হচ্ছে কি, পিছনে তাকা দেখো, একটা মরা গাছ আছে, সেই গাছটাকে কি করতে হবে, পানি ঢেলে যদি তাজা করতে পারো তাহলে মনে করবে আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। মরা গাছ তাজা করতে হবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারে না। সেই মরা গাছ কি করতে হবে, পানি ঢেলে তাজা করতে হবে, আবার ওই মরা গাছে পাতা ঝরাতে হবে, ফল ঝরাইতে হবে। তখন এই কথা বলে ওই লোকটা ওখান থেকে চলে গেল। নিজামুদ্দিন ডাকাত ওখানেই বসে ওই গাছেই পানি ঢাললেন। এক যোগ 12 বছর যখন হয়ে গেল, 12 বছর পরে ওই রাস্তা দিয়েই ওই আল্লাহর ওলি যাইতেছিলেন। তখন বলতেছে যে নিজামুদ্দিন, তুমি এখনও এখানে আসো? তখন বলতেছে যে হুজুর, আজ থেকে 12 বছর আগে আপনি চলে গেলেন, আমি আপনার অপেক্ষায় আছি, দেখেন তো আল্লাহ আমার গুনাহ মাফ করেছে কিনা। একজন অলির কাছে বলতেছে, কারণ হকিকতের মধ্যে আছে যে একজন অলির দরবারে যদি যাওয়া যায় তার কবিরা সগিরা যত গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কি করেন? মাফ করে দেন। আর সেই দরবারে যখন আমি আপনি যাই, রাজবাড়ি থেকে যখন একটা স্পেশাল ট্রেন ছাড়া হয়, একটা লোক দেখবেন এত কষ্ট করে যাচ্ছে বা বাই রোডে যাচ্ছে, অনেক কষ্ট হয় না? যারা গেছে তারাই বুঝবে। যখন হুজুর পাকের জিয়ারত নেওয়া হয় তখন সব কষ্ট কিন্তু ভুলে যায়, ভুলে যায় না? সব কষ্ট কি হয়ে যায়? দূর হয়ে যায়, ভুলে যায় যে আমার এত কষ্ট হয়েছে। ওই একইভাবে দেখেন, বলতেছে আজ থেকে 12 বছর আগে আপনি এখানে আমাকে বসা দিয়ে গেলেন, আমি কি করলাম, বসে আছি, পানি ঢালছি, আল্লাহ কি আমার গুনাহ মাফ করেছেন? বলতেছে তুমি গাছের দিকে তাকাও। তখন বলছে না হুজুর, গাছের দিকে আমি তাকাবো না, যদি আল্লাহ আমার গুনাহ মাফ না করে।
যদি এই মরা গাছে ফুল না ফোটে, এই মরা গাছে যদি পাতা না ধরে, তাহলে তো আল্লাহ আমার গুনাহ মাফ করেন নাই, আমি এই ভয়তে তাকাই না। কই একবার তাকিয়ে দেখো। যখন তাকিয়েছে তখন দেখে ওই গাছে পাতা ভর্তি। সুবহানাল্লাহ, ওই গাছে ফল ভর্তি। তখন বলতেছে যে তুমি কি এমন কাজ করেছো যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ তোমাকে মাফ করে দিয়েছেন? তখন বলছে যে হুজুর, আমি বেশি ভালো কাজ করিনি, শুধু একটা ভালো কাজ করেছি। কি ভালো কাজ? এলাকার মধ্যে একটা সুন্দরী মেয়ে ছিল, পর্দাশীল। সেই মেয়েটা অনেক গরিব ছিল। এমন অবস্থায় এলাকার একটা ছেলে তাকে কুপ্রস্তাব দেয়, সেই মেয়েটা রাজি হয় না। তখন তার বাবার কাছে কিংবা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেছেন যে আল্লাহ, যদি সম্মান অবস্থায় আমি যদি না রাখতে পারি, তাহলে এই সম্মান অবস্থায় কি করো, আমাকে মৃত্যু দান করো, এই পর্দায় অবস্থায় মৃত্যু দান করো, তারপরেও কি আমার সম্মান নিয়ে যেন আমি কবরে যাইতে পারি। এক অবস্থায় সেই মেয়েটা ইন্তিকাল করেন, সেই মেয়েটাকে দাফনের কাফন করা হয়। কিন্তু ওই লোকটা তার লালসা এমন ছিল যে এমন কুত্তার মতো হয়ে গিয়েছে, তাকে কবর থেকে উঠিয়েছে। সেই মেয়েটাকে কবর থেকে উঠিয়েছে জিনা করার জন্য। তখন ওই নিজামুদ্দিন ডাকাত তার পাশেই বসে ওই গাছে পানি দিচ্ছেন। এক কথায় দুই কথায় সেই লোকটাকে কি করলেন, হত্যা করলেন। হত্যা করে পাশে কবরে রেখে দিলেন। আর যে মেয়েটার কবর থেকে উঠানো হয়েছিল সেই মেয়েটাকে ভালো মতো দাফন করে রেখে দিলেন। দেওয়ার পরে এখন বলতেছেন যে হুজুর, আমি শুধু এই ভালো কাজটা করেছি। তখন সেই ওলি বলতেছেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কি করেছে, সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। এই মরা গাছে কি করেছেন, ফুল আল্লাহ রব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছেন। এই মরা গাছে কি করেছেন, আপনার এমনভাবে ফল ধরেছেন যে এলাকাবাসী যারা আছে সবাই খেয়েছেন। খাওয়ার পরে কি করলেন, দোয়া করলেন যে না, আজ থেকে ইনি কি ডাকাত না, ইনি আজকে থেকে নিজামুদ্দিন আউলিয়া। এই জন্য আমাদেরকে আসলে বুঝতে হবে যে যে রাস্তা সঠিক, যে রাস্তায় গেলে আমরা সঠিক রাস্তায় যাইতে পারবো, আমাদেরকে সেই রাস্তায় যাইতে হবে। এখন কারবালার মাঠে দুই দল হয়েছে, একটা হলো ইমামে হুসাইনের দল, একটা হলো এজিদের দল। এজিদের দলরাও নামাজ পড়তেছে, আবার হুসাইনের দলও নামাজ পড়ছে। এজিদের দলরা হত্যা করে নামাজ পড়লো, আর হুসাইন হত্যা হওয়ার আগে, শহীদ হওয়ার আগে নামাজ পড়ে নিলেন। এখনকার জামানায় কি হয়ে যাচ্ছে, ইমাম হাসান হুসাইনকে মহব্বত তো দূরের কথা, তাদের শিয়া বলে গালি দেওয়া হচ্ছে। আমি মনে করি তাদের ইমান নাই। ইমান কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গিয়েছে। ইমান ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গে সে কি হয়েছে, কাফের হয়ে গিয়েছে, মুনাফেক হয়ে গিয়েছে।
এই জন্য আমাদেরকে বুঝতে হবে, এখন দ্বিতীয়বারের মতো যদি ইমামে হুসাইনকে সৈনিক যারা, তাদেরকে যদি বলা হয় দ্বিতীয়বারের মতো যে কারবালার মাঠে যাওয়ার জন্য ইমাম হুসাইনকে প্রস্তুত থাকতে হবে, ইনশাল্লাহ আমরা প্রস্তুতে আছি কি নাই? যারা ইমামে হুসাইনের সৈনিক আছেন, আমি মনে করি তাদের ইমানটা এমন মজবুত হয়ে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন এই মজবুতের জন্য তাদেরকে তাড়াতাড়ি জান্নাতের মধ্যে দিয়ে দিবেন, কোনো দেরি করবেন না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং পাকে পাঞ্জাতন, আহেলে বায়েত এবং আল্লাহর হুকুম সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।